নমস্কার, আজকে নতুন একটা নাইটির ভিডিও নিয়ে চলে এসেছি। যারা নাইটি নিয়ে ব্যবসা করবেন পুরো ভিডিওটা আপনাদের জন্য রয়েছে। এর আগে প্রচুর ভিডিও ছিল, এমন না যে আজকে আমাদের first video. Sri Durga Saree Palace আমাদের Shop Name. নাইটির মধ্যে কিন্তু আপনারা বিভিন্ন রকম কালেকশন আমার কাছে পাবেন। আপনি গোলগলা থেকে শুরু করে পাইপিন, অ্যালান রয়েছে, ডিজাইনের মধ্যে রয়েছে বিভিন্ন রকম ব্র্যান্ড, জয়সওয়াল, হর্ষিতা, রামাকৃষ্ণা, ডিসিএম, সব রকম গলার মধ্যে ডিজাইন রয়েছে, বাটিকের মধ্যে বুটিক কালেকশন পাবেন। মানে নাইটির জগতে যা যা হয় মোটামুটি সব রকম আইটেম আপনারা আমার কাছে পাবেন। শুরু রয়েছে 65 টাকায়। আমি আবারও হাইলাইট করবো, 65 টাকা থেকে পিওর কটন যাবে সেটা। এছাড়া আপনারা সিওডি পাবেন অল ওভার ইন্ডিয়া, যেটা আমরা দিয়ে থাকি, যে কোনো জায়গায় আপনার বাড়ি হোক না কেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা কিন্তু মালটা নিতে পারবেন, সে আপনি যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটা। এছাড়া কিন্তু নাইটির বড় থেকে বাচ্চা থেকে বড় সব রকমের ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে। সব রকম নাইটির কালেকশন আপনি পাবেন আপ টু 300 টাকা পর্যন্ত। যারা ব্যবসা করবেন, একদম নতুন রয়েছেন যারা বা ব্যবসা করছেন, আজকে নাইটির কিন্তু ভিডিওটা আপনারা দেখতে পাবেন। Nighty A to Z collection আপনারা দেখাবো। যারা হোলসেল করবেন এখান থেকে নিয়ে গিয়ে আপনি হোলসেল করতে পারবেন অল ওভার ইন্ডিয়া। আমাদের সব শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া। আমাদের যে সবচেয়ে বড় যে সুবিধাটা রয়েছে আজকে, নাইটি শুরু 65 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস, আর 6 মাসের কিন্তু রিটার্ন ফ্যাসিলিটি আমরা পেয়ে যাবেন আপনারা। ফার্স্ট যে কালেকশন দেখাবো দেখুন, এটা যাচ্ছে আপনার গোল গলার মধ্যে, সব চারটে সেট পাবেন, চারটে করে কালার। আর স্টক যারা ভিডিওটা দেখছেন, আপনার যত পিস লাগবে, আমি একটা কথাই বলবো, যত পিস চাই তত পিস আপনার পাবেন। এটা হচ্ছে 89 মাত্র 89 টাকা, চারটে সেট থাকবে, চারটে কালার আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন 6 মাসের রিটার্ন রয়েছে, আমি আবারও বলে দিচ্ছি, যারা ভিডিওটা আমাদের দেখছেন আজকে ফার্স্ট টাইম, যারা জানে তারা নেয়, তারা কিন্তু জানে 6 মাসের এক্সচেঞ্জ। যে কোনো মাল আপনি যে মালটা নিয়ে যাবেন আমার কাছ থেকে, যদি কোনো মালা বিক্রি করতে না পারেন, ছেঁড়া কাটা কোনো প্রবলেম না, বিক্রি করতে না পারলেও সেটা রিটার্ন করতে পারবেন। অনেক দোকানে আপনারা ভিডিও দেখেন এই চ্যানেলে, বাট এই অফার কিন্তু কেউ দেয় না আমাদের। দেখুন এই একটা রয়েছে, এটার প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 99 টাকা, 99-এ চলে আসবে এটা হোলসেল প্রাইস। আমি আবারও বলছি, এক বান্ডেল দু বান্ডেল নিলে কিন্তু রেট 5-10 টাকা হেরফের হবে। যারা ব্যবসার জন্য হোলসেল নেবে, মিনিমাম অর্ডার আমাদের 5000 টাকা। যদি আপনি বেশি করে নেন তখন কিন্তু এই রেটটা আসবে আপনার। দেখুন এই একটা পাইপিন, এই চ্যানেলে প্রচুর ভিডিও দেখেছেন, বাট এই দামে আশা করি আপনাকে কেউ দিতে পারেনি। পাইপিন সেম টু সেম চলে আসবে 102 টাকার মধ্যে। 102 টাকায় দিচ্ছি পাইপিন, চৌকো গলার মধ্যে দিচ্ছি, চারটে করে কালার ভ্যারাইটি আপনি পাচ্ছেন। দেখুন কালার দেখিয়ে দিচ্ছি, আগেও কিন্তু প্রচুর ভিডিও দেখেছেন, বাট এই দাম আপনি কোথাও পাবেন না, কারণ এখান থেকে কিন্তু প্রচুর মানুষ নিয়ে হোলসেলও করছে। এতটা কম দামে কিন্তু আমরা দিতে পারছি আপনাদেরকে মাত্র 102 টাকা। আর আমাদের যে শান্তিপুরের তৈরি, এটা কিন্তু আমি সবাইকে দেখিয়ে দিই, যেটা সবার কিন্তু পাবেন না। আপনারা আরও ভিডিও দেখেন, এসআর আমাদের দোকান sri durga saree palace, এটা আমাদের প্রতি নিজস্ব কাটিং রয়েছে, তার জন্য এতটা কম দামে আপনাদের প্রোভাইড করতে পারি। 102 টাকায় কিন্তু আপনার চলে আসছে এটা। নেক্সট দেখুন, এই একটা যাচ্ছে ফুলাতা, সামনে শীত পড়ছে, আর অফার কোনো, আপনি যদি ভিডিওটা 2 মাস পরেও দেখেন সারা বছর আমাদের অফার থাকে, এমন না যে আজকে ছেড়েছি বলে আজকেই অফার। দেখুন এই যে ফুলাতা, শীত পড়ছে সামনে, যদি শীতের কালেকশন চাই দেখুন ফুলাতা চলে আসছে, বড় হাতার মধ্যে কিন্তু পাবেন, প্রাইস মাত্র 112 টাকা। আমি আবারও হাইলাইট করবো একটা কথাই, সবটা কিন্তু হোলসেল কালেকশন আমাদের। যারা এক পিস দু পিস তারা কিন্তু ফোন করবেন না, কারণ আমাদের কিন্তু সেটা দেওয়া হয় না। মিনিমাম 5-10 হাজার টাকার মাল আপনাকে রাখতে হবে, তাহলেই আপনি কিন্তু সেই প্রাইসটা পাবেন। দেখুন এই একটা নাইটি যাচ্ছে পিওর গোলগলার মধ্যে যাচ্ছে, গোলগলা শুরু রয়েছে মাত্র 89 থেকে আমাদের, আর 65 টাকায় পাচ্ছেন ব্র্যান্ডেড নাইটি। লটের কোনো আইটেম দেখাবো না, পুরো ব্র্যান্ডেডের উপর যাবে ভিডিও। এটা রয়েছে দেখুন, এইটা প্রাইস 120 টাকা, পিওর কটন যাচ্ছে, চারটে সেট। আপনাকে যেটা দেখাবো, আর প্রিন্ট কিন্তু প্রচুর আছে, আমি একটা প্রিন্ট আপনাকে দেখালাম, এই দেখুন প্রিন্টটা দেখুন 120 টাকা আমি প্রিন্ট দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকম প্রিন্টের মধ্যে আপনি দেখুন একটা প্রিন্ট যাচ্ছে সেম 120। দেখুন সব রকম প্রিন্ট, দেখানো কিচ্ছু নেই, যে যেটা পারবেন আপনি বেছে নিতে পারবেন, সব রকম প্রিন্ট আপনারা পাবেন। দেখুন সব রকম প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো চলে আসছে 120 টাকার মধ্যে। নেক্সট দেখুন ডিজাইন দেখাই, দেখুন সব রকম কালেকশন আছে, আমি জাস্ট স্যাম্পেল কিছু দেখাচ্ছি, সব একটা ভিডিওতে কখনোই আমাদের দেখানো পসিবল হয় না, ডিটেলস জানতে গেলে কিন্তু সব ভিজিট করতে হবে। দেখুন এটা হচ্ছে ডিজাইনের মধ্যে, দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন, বাই কালার যাচ্ছে, বুকে কাজ যাচ্ছে, জাস্ট গলাটা দেখুন একটু আনকমন অন্যরকম গলা রয়েছে, এটাও কিন্তু ফুলাতা করা হয়েছে শীতের জন্য, সামনে শীত পড়ছে তার জন্য কিন্তু গোল ফুলাতা করা হচ্ছে। প্রাইস যাচ্ছে 170 টাকা, 170 টাকা। নেক্সট দেখুন এটা বাটিক দেখাই, বাটিকের কালেকশন, এটা হচ্ছে পিওর বাটিকের মধ্যে, জাস্ট কালেকশনটা দেখুন, সব চারটে করে সেট, যেটা আপনি নেবেন চারটেই নিতে হবে সেট। দেখুন এটা হচ্ছে বাটিক, প্রাইস যাচ্ছে 125 টাকা থেকে, স্টার্টিং প্রাইস যাচ্ছে 125 টাকায় বাটিক আমাদের। দেখুন নেক্সট দেখাই অ্যালান কাট, সব চারটে করে কালার আপনারা পাবেন, চারটে করে কিন্তু কালার অ্যাভেলেবেল যাচ্ছে। দেখুন এটা হচ্ছে অ্যালানের মধ্যে, ফুল হাতা কিন্তু এটাও করা হয়েছে, দেখুন 3 কোয়ার্টার হাতার মধ্যে যাচ্ছে অ্যালানটা, সবগুলো কিন্তু 3 কোয়ার্টার হাতা, ছোট হাতাও আছে, যার যেটা লাগবে আমাদের কিন্তু ফোন করবেন, সেটা আমরা করে দেবো আপনাদের, এটাও একদম গ্যারান্টি, যত পিস লাগবে, যত পিস নাইটি আপনার চাই আপনাকে কিন্তু দিয়ে দিতে পারবো। প্রাইস 140 টাকা, 140 টাকা যাচ্ছে কিন্তু এটা। অ্যালান আমাদের শুরু হচ্ছে মাত্র 99 টাকা। এই প্রাইসে আপনারা ইউটিউবে দেখেছেন, আর আমাদের কথা কিন্তু ভিডিও চালিয়ে এখানে আসবেন, ভিডিও চালাবেন, মাল নেবেন, বেশি করে রাখতে হবে দাদা। এই আইটেমটা আপনাকে 50 পিস রাখতে হবে। যদি কেউ এসে বলেন আমাকে 4 পিস দেন, এই রেট করে দিন, সেটা কখনোই পসিবল হবে না আমাদের, কারণ সেইটা আমরা দিতে পারবো না। হোলসেল ঘর, হোলসেল আপনাকে রাখতে হবে, যেরকম দাম আপনি চাইছেন কম, আপনাকে কিন্তু মাল বেশি নিতে হবে। এসে 2-5 হাজার টাকা নিলে কিন্তু তখন 5-10 টাকা কিন্তু এরফের যাবে, আমি আবারও বলে দিচ্ছি। দেখুন নেক্সট, এটা যাচ্ছে কিন্তু আপনার পাইপিং গলা, চৌকো গলা, প্রাইস যাচ্ছে 138 টাকা, 138 টাকা চলে আসে। বাট হোলসেল, আমি আবারও বলতে চাই, বারবার কাস্টমারদের একটা কথা অনেকে বোঝে না, এসে 5 পিস নেবে, 2 পিস নেবে, 2000 টাকা মানে আমাকে সেই দামটা দিতে হবে, সেটা কিন্তু কখনোই হবে না। যারা বেশি নেবে তাদের রেটটাই কিন্তু এটা থাকে অল্প, একদম একদম একদম, হ্যাঁ একদম একদম 4-5 বান্ডিল করে রাখতে হবে মিনিমাম ধরে রাখবে, মানে 20-25 পিসকে এক একটা আইটেম, মানে সব রকম মিলিয়ে কিন্তু নয়, নাহলে 5-10 টাকা এর মানে একই দাম থাকবে আমাদের, কিছুটা এদিক ওদিক হয় দাম।
মোটামুটি এই সমস্তগুলো মোটামুটি 3-4 বান্ডেল করে নিতে হবে আর কি। আচ্ছা আচ্ছা,
দেখুন এটা নতুন ডিজাইন, বুকে কিন্তু এমব্রয়ডারি কাজ, জাস্ট কাজটা দেখিয়ে দেবো আমি একটু। এই যে কাজটা করা হয়েছে পুরো কিন্তু পুরো অল বডি করা হয়েছে। দেখুন অ্যালান গলার মধ্যে এই যে পুরো হাতের ওয়ার্ক করা কিন্তু পুরো এটাই কিন্তু করা হয়েছে। প্রাইস রাখছে 185 টাকা, সব রকম রয়েছে, একদম সব রকম পাবেন। দেখুন একটা মোমবাটিক দেখাই, বাটিক তো দেখালাম শুরু 125 টাকা থেকে আমাদের বাটিক, এটা হচ্ছে অরিজিনাল বাটিক, যেটা সবাই বলে বাটিক অরিজিনাল কিন্তু ব্যাপার রয়েছে, ঠিক আছে, অরিজিনাল যেটা মোম বাটিক যেটাকে বলে আর কি, ওটাও বাটিক প্রিন্টার রয়েছে, বাট এটা অরিজিনাল মোম বাটিক রয়েছে। দেখুন জাস্ট ডিজাইনটা দেখে নিন, এরকম ডিজাইন যাবে। প্রাইস যাচ্ছে 190 টাকা, 190। আপনি যে কোনো নাইটি খুলে দেখে নিন, সব কটাই কিন্তু santipur আমাদের দোকানের নাম কিন্তু লিখে দিয়েছি আমরা, যে কোনো নাইটি আপনাকে দেখিয়ে দেবো আমি, সেম টু সেম সব কটাই দোকানের নাম রয়েছে। 190 টাকা চলে আসবে। নেক্সট দেখুন অ্যালান আর একটা দেখাই, অ্যালানের প্রচুর কোয়ালিটি রয়েছে আমার কাছে।
জাস্ট অ্যালানের কোয়ালিটিগুলো দেখুন, এই একটা দেখুন অ্যালানের মধ্যে, সব দামও বলা সম্ভব না, আমরা তাও দাম বলে দিই, সব পসিবল না দাম বলা। দেখুন তবলা প্রিন্টের মধ্যে প্রিন্টটা জাস্ট দেখে নিন, অসম্ভব সুন্দর তবলা প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যে কোনো নাইটি খুলি না কেন সব কিন্তু সেম টু সেম আমাদের কিন্তু। দেখুন জয়সওয়াল দেখাই, নেক্সট যে ব্র্যান্ডটা দেখাই, সবচেয়ে পপুলার যে ব্র্যান্ডটা জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে আপনি পাচ্ছেন। জাস্ট ডিজাইনটা দেখিয়ে দেবো। জয়সওয়াল শুরু হচ্ছে 163 টাকা, 163 টাকা।
163।
এই দামে আপনি কোথাও পাবেন না। আমি আবারও চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে দামটা দিচ্ছি 163 চলে আসছে জয়সওয়ালের মধ্যে, পিওর জয়সওয়াল। জাস্ট ডিজাইনটা দেখে নিন, এই যেরকম থাকবে। আর আপনাদের কিন্তু ব্র্যান্ড থাকে, ঠিক আছে, লেখা থাকে ব্র্যান্ড জয়সওয়ালের মধ্যে, দেখে নিন দাঁড়ান ব্র্যান্ডটা কোথায় লেখা আছে। দেখুন নেক্সট জয়সওয়ালের মধ্যে আরেকটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা জয়সওয়ালের নাইটি কিন্তু স্ট্যাম্প দেখে কিন্তু কিনতে পারবেন, জয়সওয়ালের স্ট্যাম্প থাকছে কিন্তু। আর আমাদের 6 মাসের রিটার্ন রয়েছে, যে কোনো মাল যদি আপনি সেল করতে না পারেন, এই অফার আপনি কোনো দোকানে পাবেন না, শুধুমাত্র sri durga saree palace বলেই এই যে অফারটা কিন্তু আমরা রাখছি। দেখুন এরকম ডিজাইন চলে আসবে, প্রাইস যাচ্ছে কিন্তু 163 টাকা। দেখুন এই যে আমি স্ট্যাম্পটা দেখে দিচ্ছি, জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে এটা যাচ্ছে জয়সওয়ালের স্ট্যাম্প যাচ্ছে, যেটা দেখে কিন্তু মালটা কিনতে পারবেন। সব কটা গায়ে কিন্তু স্ট্যাম্প থাকবে, 4 পিসের কিন্তু সেট থাকবে, 4টে কালার আপনি পাচ্ছেন। জাস্ট প্রিন্টগুলো দেখুন, অসাধারণ অসাধারণ প্রিন্ট আপনারা পাবেন। প্রাইস যাচ্ছে 163 টাকা। এগুলো এই দামে আশা করি আপনারা কোথাও পাবেন না। নাইট আমি আবারও চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ভিডিও প্রচুর দেখেন, বাট দাম কিন্তু অনেকে কম পান না, বাট আমাদের কিন্তু একদম হোলসেল রেটে রয়েছে। বাট আপনাকে একটাই আমাদের রিকোয়েস্ট থাকে কাস্টমারদের, যে বেশি করে রাখতে আপনাদের। দেখুন এই একটা পিওর হোয়াইট টেস্টের মধ্যে পুরোটা যাচ্ছে কিন্তু পিওর হোয়াইটের মধ্যে, এগুলো স্পেশালি হোয়াইট করা হয়েছে, হোয়াইটের মধ্যে কিন্তু ডিজাইনটা থাকবে, 4টে করে কালার যাবে, 4টে কিন্তু হোয়াইটের মধ্যে করা হয়েছে। প্রাইস 145 টাকা মাত্র, পিওর কটন যাচ্ছে, 4টের সেট থাকবে। হোয়াইটের মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই একটা জাস্ট ডিজাইনটা দেখে নিন, পিওর হোয়াইট করা হয়েছে, 145 টাকা কিন্তু প্রাইস। দেখুন আর একটা খুলে দিচ্ছে আমাদের, যারা সাদার মধ্যে অনেকে চায়, খুব পপুলার একটা কালার, খুব সুন্দর লাগে দেখতে এগুলোকে। দেখুন এরকম যাচ্ছে 145। দেখুন আরো দেখুন প্রচুর ডিজাইন রয়েছে সাদার মধ্যে স্পেশালি করা।
ভ্যারাইটি প্রচুর আছে।
দেখুন এই একটা দেখুন পুরো সাদার মধ্যেই কিন্তু করা হচ্ছে স্পেশালি। দেখুন এই একটা দেখিয়ে দিচ্ছে আপনাকে, একটা কালার দেখিয়ে দিচ্ছে। দেখুন এরকম ধরনের কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট ডিজাইনটা দেখুন, এত সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছেন। প্রাইস 145 টাকার মধ্যে এগুলো কিন্তু চলে যাচ্ছে। দেখুন নেক্সট আর দেখুন কুচি হাতার মধ্যে দেখুন কুচি থাকছে, বুকে কাজটা দেখুন, জাস্ট রাসমণি বলে অনেকে, এরকম ধরনের নাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে আপনি। দেখুন এরকম একটা সুন্দর ডিজাইন পাবেন, গলায় কিন্তু এরকম কুচি দেওয়া রয়েছে, পুরো গলাটাই কিন্তু এরকম কুচি, শর্ট হাতা রয়েছে, হাতা ভিতরে থাকে, হাতা কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারবেন। বিভিন্ন রকম প্রিন্ট আপনি পাচ্ছেন। এটা দেখুন একটা ফিগার প্রিন্টের মধ্যে অ্যালান দেখাই, প্রচুর প্রিন্ট রয়েছে আমাদের কাছে। দেখুন এই একটা প্রিন্ট দেখাই, ফিগার প্রিন্টের মধ্যে কিন্তু অ্যালান, জাস্ট ডিজাইনটা দেখুন। অ্যালান শুরু হচ্ছে আমাদের মাত্র 99 টাকা।
আচ্ছা,
এটা 99 ব্র্যান্ডেড, এটা কিন্তু কোথাও আপনারা পাবেন না, কারণ এখান থেকে মানুষের যারা মোগলার যেগুলো সব হাট রয়েছে যেগুলো, এখান থেকে নিয়েও কিন্তু সেল করতে পারবেন আপনারা সেখানে গিয়ে। দেখুন এত সুন্দর ফিগার প্রিন্টের মধ্যে প্রিন্টটা দেখুন, হাতির প্রিন্ট যাচ্ছে, একটা বাটারফ্লাই প্রিন্ট যাচ্ছে, এরকম প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র আর মাত্র 185 টাকা, 185। দেখুন লাইট দেখা এবার, অনেকে চায় লাইট কালারের মধ্যে, দেখুন জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি লাইটের মধ্যে, এই যে এত সুন্দর সুন্দর কালার যাচ্ছে, জাস্ট লাইট কালার মধ্যে যা চাই তাদের জন্য রয়েছে। আর এটা একটা ব্র্যান্ড আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা যাচ্ছে গিরিজা গোল্ড, ঠিক আছে, একটা ব্র্যান্ড। নাইটির গায়ে কিন্তু সমস্ত লেখা থাকে আমাদের প্রতিটা নাইটির গায়ে, গিরিজা গোল্ডের মধ্যে কিন্তু এটা চলে আসছে। দেখুন জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এরকম থাকছে ডিজাইনটা, মাত্র 165 চলে যাচ্ছে, 165 টাকা চারটে সেট। দেখুন লাইট কালার আরও রয়েছে, এটা ডিজাইন দেখুন খুব সুন্দর, এটাও কিন্তু রয়েছে, সেম প্রাইসে চলে আসবে মাত্র 165। আমাদের শুরু রয়েছে মাত্র 65 টাকা থেকে, আমি আবারও বলে দিচ্ছি 65 থেকে আমাদের স্টার্ট, আপ টু আপনি 300 টাকা পর্যন্ত নাইটির বিভিন্ন রকম ভ্যারাইটি আমার কাছে পাবেন, 300 পর্যন্ত, বাচ্চা থেকে বড় সব রকম A to Z mix রয়েছে, ডিজাইন রয়েছে, বাটিক রয়েছে আপনার, বুটিক কালেকশন রয়েছে আপনার, সব রকম অ্যালান গলা, পাইপিং গলা, হাউস কোট, কাপ্তান সব রকম আপনি পেয়ে যাবেন এক ছাদের তলায়।
এগুলো গোল গলার ডিজাইনিং, স্লিভলেস সব।
চুড়িদার কাটিং গলা রয়েছে, বড় হাতা রয়েছে, ফুল হাতা, শর্ট হাতা, সব রকম। এটা দেখে নিন, অ্যালানের মধ্যে যাচ্ছে পিওর বাটিক প্রিন্ট যাচ্ছে, প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 215 টাকা। যারা অরিজিনালি বাটিক চান তাদের জন্য স্পেশাল কোয়ালিটি যাচ্ছে, খুব সুন্দর কাপড় হবে। এবং যারা কমে চাইছেন তাদের জন্য কিন্তু আমরা কম করে দিতে পারবো, কিন্তু ভালো নিতে গেলে কিন্তু আপনাকে দাম ভালো দিতে হবে। দেখুন এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছে আপনার, এটা হচ্ছে আমায়া ব্র্যান্ডের মধ্যে, এটা যাবে কিন্তু আপনার আমায়া ব্র্যান্ড। জাস্ট ডিজাইনটা দেখুন, প্রতিটা নাইটির কিন্তু ব্র্যান্ড থাকে, আমায়া ব্র্যান্ড যাচ্ছে এটা। জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে আপনাকে, দেখুন অসম্ভব সুন্দর ছোট প্রিন্ট। অনেকে চায় যে ছোট প্রিন্টের মধ্যে, ছোট প্রিন্টের মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন এটা। প্রাইস যাচ্ছে 165 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা ডিজাইন দেখায় আপনাকে, এটাও কিন্তু এরকম একটা গলা চলে যাচ্ছে সুন্দর। জাস্ট ডিজাইনটা দেখুন, প্রতিটা নাইটি অসম্ভব সুন্দর। আমি আবারও বলছি, যারা আসতে পারবেন না তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি কিন্তু মালটা নিতে পারবেন। দেখুন একটা, এটার আমি ব্র্যান্ড দেখিয়ে দিচ্ছি, প্রতিটা নাইটি কিন্তু ব্র্যান্ড এরকম। এটাও জয়সওয়ালের মধ্যেই করা হয়েছে, বাই কালার। জয়সওয়ালের এক কালার দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে জয়সওয়ালের বাই কালার যাচ্ছে। দেখুন এটা 70 টাকা চলে আসছে, 170 টাকা মাত্র, 170 বাই কালারের মধ্যে জয়সওয়াল চলে আসছে। আর একটা আপনাদের যারা ভিডিওটা দেখছেন আমাদেরকে, শান্তিপুরিতে আপনি আসতে না পারেন, হয়তো বাইচান্স আপনার অনেক দূর হয়ে যাচ্ছে, তারা অনলাইন মাধ্যমে কিন্তু নাইটি নিতে পারবেন। আপনি 10,000, 15,000, 20,000 যেটাই নেন তার 30% আপনি দেবেন, বাকি টাকাটা কিন্তু বাড়ি যাওয়ার পর ক্যাশ অন ডেলিভারি পাবেন অল ওভার ইন্ডিয়া, যেখানে আপনার বাড়ি হোক। আর চেঞ্জ করবেন কি করে আমি সেটা বলে দিচ্ছি, কুরিয়ার মাধ্যমে। আপনি যখন মালটা নিলেন, কালকে বিক্রি হচ্ছে না, আপনার 2-3 হাজার টাকা রয়ে যাচ্ছে, সেটা আপনি আমাদের অ্যাড্রেস দেবো, আমি সেই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারবেন অল ওভার ইন্ডিয়া, যেখান থেকে আপনি আমার অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন। এইটুকু সুবিধা কিন্তু আমরা আপনাকে দেবো কাস্টমারদের সবাইকে। বাট তখন কিন্তু কিছু টাকার আপনাকে মাল রাখতে হবে এক্সট্রা, কারণ আপনাকে রোলিং করতে হবে, যারা মাল নেবে তাদের কিন্তু রোলিং করতে হবে দাদা, নাহলে কিন্তু হবে না। কারণ বিজনেস করবেন আপনি, আমাদের কাছ থেকে মাল তুলবেন, আমরাও কিন্তু আপনাকে রিটার্ন নিয়ে নেবো। দেখুন এই একটা কোয়ালিটি দেখুন, অসম্ভব সুন্দর কিন্তু এরকম একটা কোয়ালিটি চলে যাচ্ছে। দেখুন নেক্সট দেখাটা ওড়না সেটের মধ্যে দেখিয়ে দিচ্ছে। দেখুন এই যে এটা হচ্ছে পিওর ওড়না সেটের নাইটি যাচ্ছে, একটা ওড়না সহ থাকবে পিওর কটন। এই দেখুন এই যে নাইটিটা দেখিয়ে দিচ্ছি, দেখুন জাস্ট 60 ইঞ্চি থাকছে, বড় থাকছে, একদম লম্বা, এরকম একটা ডিজাইন থাকছে প্রিন্টের মধ্যে। আর এরকম একটা কিন্তু ওড়না থাকবে এর সাথে। দেখুন এই তো সুন্দর একটা কটন ওড়না। এই নাইটিগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে, 250, 300, 350, যে যেরকম রেঞ্জের চাইবেন সেরকম রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এগুলো পাবেন। এবার
কি দেখো,
ছিল মাত্র 65 টাকায় পাচ্ছেন। দেখুন এরকম ধরনের বাচ্চাদের নাইটি স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র 65 টাকা, যেটা কিন্তু পিওর কটন আসে, কোনো মিক্স থাকে না, পিওর কটন যাবে সুতির। শুরু হচ্ছে একদম ছোটদের নাইটি, বাচ্চাদের নাইটি 65 টাকা থেকে শুরু হচ্ছে।
কিন্তু ছোট হবে নাইটিটা আর কি,
দেখুন মাত্র 65-এ চলে আসবে এগুলো, পিওর ব্র্যান্ডেড, পিওর ব্র্যান্ডেড যাচ্ছে। জাস্ট নাইটিগুলো দেখিয়ে দিই আমি আপনার। দেখুন এই যে এরকম ধরনের সুন্দর সুন্দর কোয়ালিটির নাইটি আপনারা পাচ্ছেন মাত্র 65-এ আমাদের স্টার্টিং, মাত্র 65 টাকা থেকে শুরু করে। কাস্টমার এখন অনেকে ভিডিওতে দেখায় 40 টাকা 30 টাকা, সেই ভিডিও না দেখে আপনি কিন্তু অরিজিনাল ভিডিওটা দেখুন, তাহলে বিজনেস করতে পারবেন আপনারা।
মানে এই দামটাতে পাবেন এটা আর কি।
দেখুন একদম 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 অরিজিনাল, যেটা একদম একদম না, সেটা হয় না দাদা, কারণ অনেকে আমাকে আমি এটা আমি 20 পিস আর কিচ্ছু নেবো না, সেটা হয় না, আপনাকে অফারে দিচ্ছে এটা, মানে একদম কিন্তু আমাদের একদম লসে দেয়, কারণ কাস্টমার তো ব্যবসা করতে পারে, তার জন্য তাদের আগ্রহটা এটা একদম কম দামে দিচ্ছে 65 থেকে।
কিন্তু যদি মনে করেন শুধু এটাই নিতে আসবে, সেক্ষেত্রে কি করবেন? মানে অফারে দিচ্ছেন আর কি।
কারণ এইসব দামে আপনি সারা কলকাতা যারা নাইটি সেখানে পাবেন না। দেখুন এগুলো চলে আসছে কিন্তু মাত্র 65 থেকে, এটা কিন্তু আপনারা সবাই পাবেন। বাট এটার পাশাপাশি কিন্তু আপনাকে আরো যে নাইটিগুলো রয়েছে সব রকম নাইটি আপনি পাবেন। যদি আপনি মনে করেন 10,000 টাকা নাইটি আমি কিনবো, তখন আপনি এটাও পাবেন, সেগুলোও কিন্তু পেয়ে যাবেন, সবাই পেয়ে যাবেন, যত পিস আপনার লাগবে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে আপনাদের জন্য।
আচ্ছা, আরো কিছু ভ্যারাইটি আমি দেখতে চাই,
হ্যাঁ, আরো কিছু ভ্যারাইটি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা ভ্যারাইটি রয়েছে, যেমন দেখুন নাইটি কিন্তু প্রচুর রয়েছে, সারা দিনও কিন্তু আমরা শেষ করতে পারবো না যদি দেখাতে শুরু করি। প্রচুর কালেকশন সব আমরা দেখাই না ভিডিওতে, কাস্টমারদের আমরা বলি যে আমাদের সবে আসুন, যারা দেখছেন ভিডিও ডাইরেক্ট নাম্বারে ফোন করুন, কিভাবে আসতে হবে শান্তিপুর স্টেশনে নেমে আমাদের নাম্বার ফোন করুন, আমরা কিন্তু ডিটেলস বলে দেবো। একটা যাচ্ছে ফুলাতার মধ্যে, প্রাইস একদম একদম 138 টাকা চলে আসছে এটা, 138 টাকা।
এগুলো উইন্টার স্পেশাল আর কি।
আমি কিছু দেখুন দেখিয়ে দিচ্ছি নতুন নতুন প্রিন্টের মধ্যে। দেখুন একটা প্রিন্ট যাচ্ছে, জাস্ট প্রিন্টটা দেখুন, দেখুন এত সুন্দর সুন্দর প্রিন্ট যাচ্ছে। আমি আর একটা প্রিন্ট দেখাই আপনাদের, দেখুন এরকম একটা প্রিন্ট যাচ্ছে, দেখুন জাস্ট প্রিন্টটা দেখে নিন। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 122 টাকা, হ্যাঁ 122 টাকা পিওর গোল গলার মধ্যে কিন্তু এগুলো চলে আসছে, 122-এর মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
122 টাকা।
দেখুন একটা যাচ্ছে জয়সওয়ালের মধ্যে, জয়সওয়ালের প্রচুর কালেকশন আমাদের, জয়সওয়ালের কিন্তু প্রচুর শুরু হচ্ছে 163 টাকা থেকে আমাদের 163। এটা জয়সওয়ালের মধ্যে অ্যালান যাচ্ছে, দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখুন, জয়সওয়ালের মধ্যে যাচ্ছে কিন্তু পিওর অ্যালানের মধ্যে চলে যাচ্ছে, দেখুন এরকম কিন্তু চলে আসছে। এটা প্রাইস যাচ্ছে কিন্তু 173 টাকার মধ্যে, 173। যারা ছোট গুটি চাইছেন এরকম ধরনের ছোট গুটি আপনি পাবেন, দেখুন ছোট গুটির মধ্যে কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালেকশন, এরকম ছোট গুটির কালেকশন দেখুন, জাস্ট ডিজাইনটা দেখে নিন, এরকম কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। ঠিক আছে, তো ভিডিওটা বড় করবো না, আর প্রচুর কালেকশন দেখালাম। যারা নতুন দেখবেন আমি আবারও বলছি, বাড়িতে বসে থেকে যদি ব্যবসা করতে চান নাইটি নিয়ে, আর নাইটি ছাড়াও কিন্তু আপনারা সব রকম কালেকশন আপনি পাবেন, শাড়ি জামদানি থেকে তার থেকে শুরু করে হ্যান্ডলুম সিল্ক সব রকম কুর্তি, আপনার লুঙ্গি গামছা সব পেয়ে যাবেন এক ছাতার তলায়। তো ভিডিওটা শেষ করছি, নেক্সট পার্টে আরো কালেকশন নিয়ে আসবো। তো অবশ্যই সবাইকে ভালো থাকবেন, নমস্কার।